আমি শুধু অর্থের জন্য কবি গান করি না, আমি এই বৈষ্ণবের চরণধুলি পাবার তরে। কারণ কি, এই জগতে সবাই ফাঁকি দিয়ে চলে যাবে। আপনাদের কাছেই জানাই, শেষের দিনে যেদিন গিয়ে দাঁড়াবেন ভব বৈতরণীতে, সেদিনকার আপনাকে খালি হাতে পার করবে না ভাই। আমি সুজন হয়ে বলছি, আমি যখন সাতক্ষীরায় গেলাম গান করতে, সেখানে মাঝির ঘাট নামে ওই শ্মশান খোলায় কবি গান হয়। তা আমাকে নেবার পরে ওই শ্মশান ঘাটায় আমাকে থাকতে দেয়া হয়, ওই ঘাটেরই পাশে। সকালবেলা এক ভিখারি এসে মাঝিকে ডাক দিয়ে কয়, মাঝি রে, কথা নেবে? আমার কাছে কড়ি নাই, আমাকে একটু বৈতরণী পার করে দেবে। মাঝি করছে মানা, ওরে আমি কড়ি ছাড়া তোকে পার করব না। কিন্তু সন্ধ্যা ঘনিয়ে এলো, এমন সময় একজন মহাজন যিনি ব্যবসা করে, সেই মহাজন যখন ঘাটে এলো, মাঝিকে ডাক দিয়ে বলল, মাঝি, এই ভিখারিকে পার করে দাও। বলছে, ভিখারির কাছে কোনো কড়ি নাই, ভিখারিকে পার করা কোনো সম্ভব নাই। বলছে, মাঝি রে, জানিস এই জগতে হয়তো বা ব্যবসা করতে এসেছি, ও তো হয়তো বা কড়ি হারিয়ে ঘুরছে দাঁড়ে দাঁড়ে, আমার কাছে কড়ি আছে, কথা নিবি? ওকে পার করে দিলে পরে ওই কড়ির গুণে ওকে একটু পার করে দিবি। এই জগৎ সংসারে আমাদের কাছে যাদের কাছে কড়ি নাই, আজকে আপনারা নিঃস্বার্থভাবে বৈষ্ণবেরা বসে আছেন, জানি না যদি এই মহাজনদের কৃপা হয় তাহলে এই সুজনের অচল দেহ তরিকানা মনে হয় মাঝি পার করে দেবে। তাই ভক্তের চরণ ধরে দিলে পারে অনায়াসে কৃপা করে আমার প্রাণ গোবিন্দ আমার বৈতরণী পার করে দেবে। এখন বোঝা যায় যাদের বয়স শেষের দিকে, যাদের এখন আর সময় নেই। আমি মাঝে মধ্যে একা একা কাঁদি। ছোট সময় থেকে যদি গোবিন্দের নাম গুণগান করতাম, আজ হয়তো বা বৈষ্ণব হয়ে ঘুরতে পারতাম, কিন্তু আজ কাঙাল হয়ে গিয়েছি। যশের আশায়, নামের আশায়, খ্যাতি কুড়ানোর দায় কবিগান গেয়ে বেড়াই, কিন্তু কোনোদিন সাধু সঙ্গ করতে যাই নাই। আপনাদের কাছে জানাই, যেদিন শেষের দিন ঘনিয়ে আসবে, কি বলি আপনাদের প্রভাকে, তাই এই জগতে কেহ আপন।
নাই। এই ত্রিতাপ জ্বালা যদি কেহ কাটতে হয়, একমাত্র এই সাধুগুরু বৈষ্ণবের ধারে গেলে পরে, সাধু বৈষ্ণব কৃপা করলে পরে, অনায়াসে এই বৈষ্ণবের চরণ ধুলি নিলে পরে ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি পায়। গুরুর নাম নিয়ে এই দেহ কান্ডারিতে অজপাড় ঘরে চলে গেলে পরে দেহতরী অনায়াসে হরি হরি বলে সেই ভব পার ঘাটায় পার হয়ে গিয়ে ত্রিতাপ জ্বালা থেকে সে মুক্ত হয়ে যায়।